আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি জয়পুরহাট সেই নতুন হাট সংলগ্ন। আজকে আপনাদেরকে হাটে ভিডিও সার্বিক পরিস্থিতি এবং দাম দর জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। আমরা কিছু গরু দেখব। এই যে এখানে একটা গরু দেখতেছে। ভাই, এটা কত দাম হলো?
ও ভাই 25 বলছে, আমি 28 চাইছি।
28 চাইছে না? এটা দেশি বকরা?
দেশি না কোর্সের বকনা।
ও, ক্রসের গরু। এই যেটা 28 চাইছে, 25 বলছে। ভাই, দেখতেছেন গরুটা? সালাম আলাইকুম। কোথা থেকে আসছেন আপনি?
আমি পাশে আদর্শ পাড়া।
আদর্শ বাড়িতে। কত দাম বলছেন আপনি?
আমরা 25 বলছি।
25 বলছেন। আর উনি 28 বলছে না?
হ্যাঁ, উনি 28 বলছে।
ও আচ্ছা, আর একটু কি কমায় দেওয়া যায় না?
ও দাম বললেই দিব।
ও, আর একটু বললে দিবে না?
দাম বললেই দিব।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা ক্রস গরু, দাম দর চলতেছে এবং এটা হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আমরা এই গরুটার দাম জানলাম। এরকম মানসম্পন্ন গরু পাবেন জয়পুরহাট। হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ, এটা বিক্রি হয়ে গেল। এই যে ভাই, কত বেচলেন লাস্ট?
25,500।
25,500। এখানকার হাসিল কত?
হাসিল আমাকে নাই, ওনাকে 600 টাকা।
ও, 600 টাকা হাসিল না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলো কি ক্রস না দেশি? এগুলো ক্রস। কত চাচ্ছেন এটা? দাম কত? 30। 27, 28 হলে দিবেন। কোথায় থেকে আসছেন আপনি? ধামরহাট থেকে। কয়টা নিয়ে আসছেন আজকে? 4টা না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ধামরহাট থেকে এক চাচা আসছে, 4টা ক্রস গরু নিয়ে। 30 চাচ্ছে, 28, 27 হলে ছেড়ে দিবে। এটা জয়পুরহাট থেকে আমরা দেখছি আজকে। ধন্যবাদ কাকা। আমরা আরও কিছু গরু দেখবো, আমাদের সঙ্গে থাকুন এবং দাম দর জানার চেষ্টা করব। এদিকেও বেশ কিছু গরু দেখতে পাচ্ছি আমরা। এখানে ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা চাচা, চাচা কত হলো এটা দাম? কত চাচ্ছেন? 30, 35। কত হলে ছাড়া যাবে এটা? কত হলে ছাড়া যাবে? 36। দেখতে পাচ্ছেন এটা 36 হলে ছাড়া যাবে। আমরা আরো কিছু ফ্রিজিয়ান গরুর দাম জানবো। সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন? কত দাম? 45। আর একটু কমবে না? কত হলে ছাড়া যাবে?
2-3 হাজার টাকা কম হলে। আসছেন কোথা থেকে? কোথায় থেকে আসছেন? ধামুরহাট থেকে। একটাই নিয়ে আসছেন? দেখতে পাচ্ছেন 45 দাম চাচ্ছে, একটু কম হলে ছেড়ে দিবে। আমরা আরও কিছু গরু দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আসছে এবং ছোট গরু অনেক পরিমাণ দেখা যাচ্ছে। আমাদের সঙ্গে থাকুন।